আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
দেশে গঠিত হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের জনগণ কি এই সরকার নিয়ে সন্তুষ্ট? দর্শক, জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। পুলিশ স্বাভাবিকভাবে কাজ শুরু করলে ফেরত যাবে সেনাবাহিনী, বলেছেন সেনাপ্রধান। এরপর জানিয়ে দিব, জামাত আমির বলেছেন অন্তর্বর্তী সরকার কিভাবে জাতিকে এগিয়ে নেবে আমরা দেখতে চাই। এদিকে সাবেক তথ্য প্রতিমন্ত্রী আরাফাতের ব্যাংক হিসাব ফ্রিজ। আরও জানিয়ে দিব, পঞ্চগড়ের শিক্ষার্থীদের তোপের মুখে সাবেক এমপি। সর্বশেষ জানিয়ে দিব, দেশের পরিস্থিতিতে বাইরের কারো নিয়ন্ত্রণ নেই, বলেছেন পররাষ্ট্র উপদেষ্টা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। পুলিশ স্বাভাবিকভাবে কাজ শুরু করলে ফেরত যাবে সেনাবাহিনী, বলেছেন সেনাপ্রধান। পুলিশ গঠিত হয়ে স্বাভাবিকভাবে কাজ শুরু করলে ব্যারাকে ফেরত যাবে সেনাবাহিনী। সোমবার বারোই আগস্ট বিকেলে খুলনার শহীদ শেখ আবু নাসের স্টেডিয়ামে সাংবাদিকদের ব্রিফ ও প্রশ্নের উত্তরে একথা বলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি বলেন, দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি আশাব্যঞ্জক। পরিস্থিতির আরও উন্নতি হলে সব নিয়মিত বাহিনী সন্ত্রাস দমনে তাদের অভিযান পরিচালনা করবে। এ সময় তিনি সব সহিংসতা পরিহার করে জনগণের জন্য কাজ করতে রাজনৈতিক দলগুলোকে আহ্বান জানান। এর আগে তিনি খুলনা বিভাগে কর্মরত সেনাবাহিনীর সদস্যদের উদ্দেশ্যে দিক নির্দেশনা দেন। পরে খুলনার বিভাগীয় প্রশাসন, জেলা প্রশাসন, ডিআইজি ও কেএমপি কমিশনার সহ ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন। সেনাপ্রধান আরও বলেন, সংখ্যালঘুদের একটা ইস্যু ছিল, আমি সব তথ্য উপাত্ত পর্যালোচনা করে দেখলাম সারা বাংলাদেশে বিশ জেলায় মাত্র ত্রিশটি মাইনরিটি রিলেটেড সহিংসতার ঘটনা ঘটেছে। এর মধ্যে অধিকাংশ লুটপাট ও ভাঙচুর, এগুলোর মধ্যে অধিকাংশই আবার পলিটিক্যাল র্যাভেল এর কারণে হয়েছে। তবে আশা করি এগুলো আবার নর্মাল হয়ে উঠবে। আমি আশা করব রাজনৈতিক দলগুলো যেন শান্তিপূর্ণভাবে তাদের কার্যক্রম পরিচালনা করে। আমি নিশ্চিত তারা বুঝবে জনগণ এখন কি চায়। রাজনৈতিক দলগুলো যদি আমাদের সাহায্য করে, আমরা সবাই মিলে দেশকে এগিয়ে নিয়ে যেতে পারব।
জামাত আমির বলেছেন, অন্তর্বর্তী সরকার কিভাবে জাতিকে এগিয়ে নেবে আমরা দেখতে চাই। অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে নির্বাচন নিয়ে কোনো কথা হয়নি বলে জানিয়েছেন জামাতে ইসলামীর আমির শফিকুর রহমান। তিনি বলেন, ওনারা কেবল বসলেন, মাত্র চারটা দিন হলো। আমরা দেখতে চাই ওনারা কিভাবে জাতিকে নিয়ে এগোতে যাচ্ছেন, সমস্যাগুলোর সমাধান কিভাবে করেন। যৌক্তিক সময়ে সমাধান হবে বলে আমরা আশাবাদী। সোমবার বারোই আগস্ট বিকেলে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, আপনারা জানেন জাতির জীবনে একটা টার্নিং পয়েন্ট চলছে। আমরা প্রধান উপদেষ্টার দাওয়াতে এখানে এসেছিলাম। দেশকে এগিয়ে নেওয়ার জন্য এখন করণীয় কি সেই বিষয়ে আমাদের মধ্যে আলাপ আলোচনা হয়েছে। তিনি আরও বলেন, দেশ আমাদের সবার, দেশ ভালো থাকলে আমরা ভালো থাকব। আমরা যদি ইতিবাচক মনোভাব নিয়ে কাজ করি, সবাইকে সহযোগী করি, এখন যারা দায়িত্বে এসেছেন তাদেরকে সহযোগিতা করি, তাহলে দেশ একটা সুশৃঙ্খল ও সুন্দরের মধ্যে আসবে বলে আমি মনে করি। জামাতের আমির বলেন, আন্দোলনে যারা শাহাদাত বরণ করেছেন তাদের জন্য দোয়া করেছি, যারা আহত হয়েছেন তাদের প্রতি সহানুভূতি ও সুস্থতা কামনা করেছি। দেশের বিভিন্ন ভালো মন্দ বিষয় নিয়ে আলোচনা করেছি। সাবেক তথ্য প্রতিমন্ত্রী আরাফাতের ব্যাংক হিসাব ফ্রিজ। শেখ হাসিনা সরকারের সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত ও তার স্ত্রীর নামে থাকা ব্যাংক হিসাব ফ্রিজ করা হয়েছে। সোমবার বারোই August Bangladesh financial intelligence unit এর সংশ্লিষ্ট এক ঊর্ধ্বতন কর্মকর্তা এ তথ্য নিশ্চিত করেছেন। পঞ্চগড়ের শিক্ষার্থীদের তোপের মুখে সাবেক এমপি। পঞ্চগড়ে বৈষম্য বিরোধী ছাত্র সমাজ স্বাস্থ্য ও প্রাণী সম্পদ বিভাগের কয়েকটি অফিসে কর্মকর্তাদের সাথে মতবিনিময় করেছেন। এ সময় পঞ্চগড় ডায়াবেটিক সমিতির হাসপাতালে ছাত্রদের তোপের মুখে পড়েন পঞ্চগড় এক আসনের সাবেক এমপি ও ডায়াবেটিক সমিতির সভাপতি মাজহারুল হক প্রধান। শিক্ষার্থীরা জানায়, ব্যাপক দুর্নীতি ও অনিয়মের কথা জানতে পেরে ডায়াবেটিক সমিতির হাসপাতাল পরিদর্শন করেছেন তারা। এ সময় সাবেক ওই সংসদ সদস্য মিটিং করেছিলেন। শিক্ষার্থীরা এ সময় তাকে বলেন, আপনি যে কমিটির সভাপতি সেই কমিটির বৈধতা নেই। সমাজসেবা অধিদপ্তর এই কমিটিকে অনুমোদন দেয়নি। বৈধ কাগজপত্র থাকলে আপনি দেখান। এ সময় এমপি বলেন, এ বিষয়ে সাধারণ সম্পাদক বলতে পারবে। আগামীকাল আপনারা আসেন, সকল কাগজপত্র দেখানো হবে। শিক্ষার্থীরা এ সময় বলেন, আপনি আমাদের অভিভাবকের মতো সম্মানীয় মানুষ। এই হাসপাতালে অনেক দুর্নীতি হয়, এ বিষয়ে পত্রিকা টেলিভিশনে সংবাদ প্রচার হয়েছে। এ সময় তারা এমপিকে চব্বিশ ঘন্টার মধ্যে পদত্যাগ করার অনুরোধ জানান। পরে সাবেক ওই সংসদ সদস্য সবার কাছে সময় চেয়ে কক্ষ ত্যাগ করে মাইক্রোতে করে চলে যান। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মখলেসার রহমান, সহ সমন্বয়ক মুরাদ হাসান ও ইতি আক্তারের নেতৃত্বে অর্ধশতাধিক সাধারণ শিক্ষার্থী উপস্থিত ছিলেন। বৈষম্য বিরোধী নাগরিক সমাজ পঞ্চগড়ের সমন্বয়ক এ কে এম আনোয়ারুল ইসলাম খায়ের উপস্থিত শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলেন, আমি বিশ বছর আগে আজীবন সদস্য হয়েছি, কোনোদিন একটি মিটিংয়ে আমাকেও ডাকা হয়নি। সাধারণ সদস্যরা এই হাসপাতাল নিয়ে কিছুই জানে না। একটি সিন্ডিকেট এই হাসপাতাল নিয়ন্ত্রণ করে লুটপাট করছে। দেশের পরিস্থিতিতে বাইরের কারো নিয়ন্ত্রণ নেই বলেছেন পররাষ্ট্র উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, দেশের সার্বিক পরিস্থিতি বাইরের কারো নিয়ন্ত্রণে নেই। উপদেষ্টা পরিষদে দায়িত্বপ্রাপ্তরা দেশের জন্যই কাজ করছেন। অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেয়ার পর দেশের সার্বিক পরিস্থিতি বিদেশি কূটনীতিকদের সামনে তুলে ধরেন পররাষ্ট্র উপদেষ্টা এম তৌহিদ হোসেন। সোমবার বারোই আগস্ট বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টার কূটনীতিক ব্রিফিংয়ে ভারত, চীন, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, রাশিয়া, জাপান সহ বিভিন্ন দেশের রাষ্ট্রদূত, হাইকমিশনার সহ প্রায় চৌষট্টি জনের মতো কূটনীতিক উপস্থিত ছিলেন। এরপর সাংবাদিকদের তিনি ব্রিফ করেন। এ সময় উপস্থিত ছিলেন পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন। এক প্রশ্নের জবাবে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, যে কাউন্সিল আছে আমি নিশ্চিত করে বলতে পারি এর মধ্যে কেউ অন্য কারো জন্য বিড করছে না, সবাই বাংলাদেশের জন্য বিড করছে, কেউ অন্য কোনো দেশের জন্য বিড করছে না। আমার নলেজে যেটা আছে সেটা আমি বলতে পারি। আমার নিজের ব্যাপারে তো নিশ্চয়তা দিতে পারি, কিন্তু অন্যদের ব্যাপারে নিশ্চয়তা না। কিন্তু আমি যা দেখেছি আমি মোটামুটি নিশ্চিত কেউ কোনো দেশের হয়ে বিড করছে না। অন্তর্বর্তী সরকারের নিয়ন্ত্রণ বিদেশি কোনো দেশের হাতে আছে কিনা এমন প্রশ্নের উত্তরে উপদেষ্টা বলেন, বাইরের কারো নিয়ন্ত্রণে নেই। যে কাউন্সিল এর দায়িত্বে আছে, আমি কিন্তু এটাকে ক্ষমতার সরকার হিসেবে একেবারে ব্যবহার করতে চাই না। একটা দায়িত্ব দেওয়া হয়েছে, এ দায়িত্ব পালন করে আমরা সরে যাব।